আজকের ভিডিওটা একদমই ইউনিক। আজকের এই ভিডিও থেকে যে বোরকা ডিজাইনটা দেখাবো এটা কিন্তু একদমই অফার প্রাইসে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে মানজিয়া বোরকা সেট। বোরকাটা হচ্ছে তিন পার্টে, তিনটা পার্টি ডিটেলস দেখিয়ে দিব, অবশ্যই শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। বোরকা কিন্তু খুবই ইউনিক, আপনি চাইলে এই বোরকাটা কাউকে গিফটও করতে পারবেন। একদমই ইউনিক কোয়ালিটির একটি বোরকা, পর্দার জন্য বেস্ট চয়েস হবে এই বোরকা সেটটা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসেই কোনো টাকা অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনি আমাদের কাছ থেকে বোরকা সেট অর্ডার করতে পারবেন। আমি এই বোরকার ডিটেলস একটু যাচ্ছি, অবশ্যই শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। শুরুতে আমি আপনাদেরকে বোরকার পোর্শনটা দেখাচ্ছি। এটা সলিড একটি বোরকা হবে। এটা হচ্ছে মূল বোরকাটা, সলিড পাবেন, দেখতে পাচ্ছেন। সামনে কিন্তু জিপার থাকবে, সামনে একটা জিপার থাকবে, দেখতে পাচ্ছেন সামনে জিপার রয়েছে। আর এটা স্লিভসের পোর্শন কিন্তু খুবই চমৎকার, এখানে শার্ট হাতা দিয়ে বোকরম ইউজ করেছি, দেখতে পাচ্ছেন। এখানে দুইটা বাটন থাকবে, খুবই কোয়ালিটিফুল হবে ইনশাআল্লাহ। অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা, বডি সাইজটা ফ্রি সাইজে, হেলদি আনহেলদি যে কেউ কিন্তু করতে পারবেন। গেটটা আমরা অনেক বড় দিয়েছি, একদমই কোয়ালিটিফুল হবে ইনশাআল্লাহ। এটা অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করেছি। লং সাইজ থাকবে 4টা, 50, 52, 54 এবং 56। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এটা আরো দুইটা পার্ট রয়েছে, দুইটা পার্টই ডিটেলস দেখিয়ে দিব। এখন যে পার্টটা দেখাচ্ছি এটা হচ্ছে মানজিয়া বোরকা সেটের উপরের কোটিটা। এটা হচ্ছে আপনি বোরকা পরার পরে এই কোটিটা পরে নেবেন। একদমই ফুল কাভারেজ একটা কোটি দেখতে পাচ্ছেন, ডাবল পার্টের কোটি মূলত। সামনে দুইটা পার্ট রয়েছে, পিছনে দুইটা পার্ট থাকবে, টোটাল 4 পার্ট। সামনে এই পার্টটা এখান থেকে সুইমলেস করা দেখতে পাচ্ছেন, এখানে সুইমলেস করা, সামনের পার্টটা সুইমলেস একটা পার্ট, আর ভিতরে কিন্তু আরেকটা পার্ট রয়েছে। সামনে দুই পার্ট, পিছনে দুই পার্ট হবে। আর শোল্ডারের পোর্শনে দেখতে পাচ্ছেন এখানে একটা বাটারফ্লাই রয়েছে এবং হচ্ছে এখানে লুফ থাকবে। একদমই কোয়ালিটি ফুল হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এই বোরকা সেটটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
رحمن يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن.
এখন দেখাচ্ছি আপনাদেরকে মানজিয়া সেটের নিকাবটা। আপনি দেখতে পাচ্ছেন মানজিয়া সেটের নিকাবটা অনেক লং হবে। শুরুতে একটা পার্ট থাকবে, এটা হচ্ছে স্কোয়ার শেপের, পিছনে আরো দুইটা পার্ট থাকবে, দুইটা হচ্ছে রাউন্ড শেপের। এখান থেকে একটা পার্ট চাইলে আপনি আপনার চোখের উপরে ডেকে দিতে পারবেন, এইভাবে চোখের উপর ডেকে দিতে পারবেন। একদমই কোয়ালিটি ফুল হবে। আর চাইলে পিছনেও দিয়ে দিতে পারবেন। আউটও কিন্তু এক্সক্লুসিভ টাইপ হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই ঘরে বসে অর্ডার করতে পারবেন। ফুল সেটের অফার প্রাইস হচ্ছে মাত্র 2800 টাকা। মাত্র 2800 টাকা এই বোরকাটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের এই ভিডিওতে বোরকাটা যেমন দেখিয়েছি, যদি অর্ডার করার পরে বোরকা হাতে পেয়ে সেম না পান তাহলে কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন ইনশাল্লাহ। সেম টু সেম হবে, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। আপনি দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। অর্ডার করতে আমাদের Super Fashion House Facebook পেজটা ভিজিট করতে পারেন, অথবা আমাদের আল হুরমাত ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন, বা আমাদের নাম্বারটা সেভ করে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটিতে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো জায়গা হচ্ছে 150 টাকা। যারা আমাদের এই পেজে নতুন অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নিউ কোনো ডিজাইন নিয়ে নিউ কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।